নমস্কার বন্ধুরা, সবজি পরোটার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে খুবই মন চাইছিল, সেই জন্য এই নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। শীতকাল পড়ার সাথে সাথে বিভিন্ন ধরনের paratha আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে একটা নতুন ধরনের ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। এই দেখুন কি সুন্দর ভেতরে দেখা যাবে বিভিন্ন ধরনের সবজি। এই পরোটার রেসিপিটা বানাতে আমার লেগেছে বিটের অর্ধেকটা, একটা গাজর ছোট পরিমাণের, একটা মাঝারি সাইজের আলু, ফুলকপির অল্প একটু আমি কেটে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি একটু শিম এবং বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি ছাড়িয়ে এই সবজির সাথে সেদ্ধ করতে একটু সময় লেগে যেত বলে মটরশুঁটি খোসা সমেত আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে খোসাটাকে ফেলে তারপরে এই সবজির মধ্যে পরে মিশিয়ে দিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এক চামচ জিরে দিয়ে দিয়েছি, চার কোয়া মতন রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। প্রেশার কুকারে চারটে সিটি মেরে আমি সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর মটরশুঁটিটা তো আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে ছোটো চামচের এক চামচ মতন জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা যদি না খান, পছন্দ না করেন তাহলে অবশ্যই দেবেন না। সবশেষে আমি নুনটা দিলাম, এক চামচ মতন নুন ভালো করে তরকারির মধ্যে মিশিয়ে নিলাম।
হাফ চামচ মতন ম্যাগি মশলা দিলাম, আপনারা নাও দিতে পারেন।
এরপরে ডোটা বানানোর জন্য দু কাপ মতন ময়দা নিয়েছি এবং দু কাপ আটা নিয়েছি। তারপরে অল্প তেল, অল্প নুন, চিনি এবং সাদা তেল দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেবেন, আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। অল্প একটু চিনি দিলাম, হাফ চামচ মতোই চিনি দেবেন। আর দুই থেকে তিন চামচ মতন সাদা তেল দিয়ে দেবেন। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মেখে নেবেন। আমার ডোটা তৈরি হয়ে গেছে। একটা লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, প্রথমে আমি একটা ধাবা স্টাইলের বড় সাইজের ডো বানিয়ে তার মধ্যে বেশ কিছুটা পুর দিয়ে একটা বড় সাইজের paratha তৈরি করেছি। পরোটাটা আমি ইচ্ছা করেই তৈরি করেছিলাম। অনেক দিন ধরে ধাবা স্টাইলের paratha মানে আলুর paratha বা এই ধরনের paratha খেতে খুবই ইচ্ছা করছিল এবং এই একটা paratha খেলে কিন্তু পেটটা পুরো ভালোভাবে ভরে যায়। সেই জন্য আমি একটা বড় paratha বানিয়ে ফেললাম। তার পরের পরোটাগুলো অবশ্য ছোটো ছোটোই করেছিলাম।
লেচিটা আমি এতটাই বড় করেছিলাম, এই যে চাকিটা রয়েছে ঠিক সেই চাকির সাইজেরই হয়ে গেছিলো পরোটাটা। ধাবাতে তো আপনারা এই ধরনের সাইজের আলুর পরোটা খেয়েছেন, একবার সবজি পরোটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বিভিন্ন ধরনের সবজি তাওয়াতে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, বাচ্চারাও খেতে পছন্দ করে। যতটা সম্ভব বড় করা যায় আমি টেনে টেনে বেশ ভালো মতন বড় করে গোল আকৃতির একটা পরোটা তৈরি করে নিলাম এবং তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু প্রথমে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দেবো না, তেল দিয়ে দিলে অনেকটা তেল টেনে নেবে। প্রথমে যেভাবে রুটি করি ঠিক সেইভাবে সেঁকে নেব। আমি বারবারই দেখিয়ে থাকি বা বলে থাকি যে প্রথমে তেল দিয়ে দেবেন না, এইভাবে ভালোভাবে সেঁকে যাওয়ার পরে আপনারা তেল দেবেন বা ঘিও দিতে পারেন। আজকের পরোটা কিন্তু আমি ঘি দিয়ে তৈরি করব। এই পরোটার রেসিপিটা আমি দুপুরবেলায় করেছিলাম, আপনারা কিন্তু দুপুরবেলা অথবা দিনে অথবা রাতেও করতে পারেন, যে কোনো সময় শীতকালে খাওয়া যেতে পারে এই ধরনের বিশেষ পরোটা। দু পিঠটা ভালো মতনই সেঁকে নিয়েছি, ভালো মতন হয়ে গেছে আমার মনেই হচ্ছিল। এরপরে আরও কিছুক্ষণ ধরে এপিঠ ওপিঠ উল্টে নিয়েছি। অন্যদিকে একই পদ্ধতিতে ঠিক রুটির সাইজের আরও কিছু পরোটা তৈরি করে নিচ্ছি। রুটি বানাতে যতটা ডো নিতে হয় ঠিক ততটা ডো নিয়েছিলাম, তার মধ্যে দু চামচ মতন পুর দিয়ে দিয়েছি। এই পরোটাগুলো আমি রুটির আকারে বেলে নিলাম। অন্যদিকে সেঁকা পরোটাটা আমার তৈরি হয়ে গেছে, একটা প্লেটে আমি এখনই নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে ওই পরোটাটা যেটা আমি প্রথমে তৈরি করেছিলাম সেটা নামিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। গরম গরম পরোটার ওপরে ঘি বাটার না লাগালে সঙ্গে সঙ্গে চিমড়া বা শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য আমি ঘিটা লাগিয়ে দিলাম। যদি সঙ্গে সঙ্গে পরিবেশন করেন তাহলে তো খুবই ভালো, আর যদি হটপটে রেখে পরে খান তাহলেও কিন্তু নরম থাকবে।
অন্যান্য পরোটাগুলো একই পদ্ধতিতে প্রথমে সেঁকে পরে আমি ওপর থেকে ঘি দিয়ে দেবো। এই পরোটাটা খেতে খুবই টেস্টি হয়, বাচ্চাদের করে দিলে কিন্তু ওরা বুঝতেই পারবে না এর ভিতরে এত রকমের Vegetables আছে। এই ভেজিটেবলসের মধ্যে আপনারা চাইলে অল্প একটু চিজ অথবা অল্প পনিরও ছড়িয়ে দিতে পারেন, বাচ্চাদের আরও পছন্দ হবে। যেসব ঘরে মায়েদের খুবই চিন্তার বিষয় হলো বাচ্চারা একদমই Vegetables খেতে পছন্দ করে না, তারা এই পদ্ধতিতে বাচ্চাদেরকে Vegetables খাওয়াতে পারেন। পরোটার সাথে পরিবেশনের জন্য একটা সুন্দর ধরনের স্যালাড তৈরি করেছি। একটা টমেটোর ভিতরে বীজগুলোকে ফেলে দিয়ে এইভাবে আমি চাকু দিয়ে কেটে নিয়েছি। তার মধ্যে একটা ছোট্ট পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কেটে এবং একটা লঙ্কাকে কুচি করে কেটে ভিতরে ছড়িয়ে দেবো। এক চুটকি মতন লবণ এবং এক চুটকি মতন চাট মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। পরোটার উপরে ঠিক এইভাবে পরিবেশন করলাম। অবশ্যই আপনারা বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।